জংলু মস্তানক পাঠাই সময় ওই ইচ্ছামতিক ধরার জন্যে ওই বাবুর বাগানত। তবে সত্যিকারে কি ইচ্ছামতি ওই জংলু মস্তানের সঙ্গে বেহা করে বাড়ি চলে এসে? তবে সত্যিকারে যদি ইচ্ছামতি যায় বেহা করে ওই জংলু মস্তানের সঙ্গে বাড়ি চলে যায়, তাহলে জংলু মস্তান মোক ওই বউ ভাত খাবার জন্য ডাক পা আসবে।
এই বেটা বাড়ি রে।
এই তো কাকুজি। হ্যাঁ কাকুজি, তুই তাহলে মোক ডাক পাইছি? আয় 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 আয়।
হ্যাঁ বেটা, তোকে ডাকবো আসছো।
তার মানে তুই ইচ্ছামতি বেহা করে বাড়ি চলে এসি
এই বেটা, তোর কি মনে হচ্ছে তুমি ইচ্ছা মতো বিয়া করে বাড়িতে আসছো?
কেন? তুই ইচ্ছামতি কি কালকে তোর তোর সঙ্গে দেখা হয়নি?
এই বেটা, তোর হইলা বুদ্ধি রে, তোর বুদ্ধি মতো কাজ করে যায় যে মুই অপমান হইছু।
কেন তুই অপমান হইছি?
হ্যাঁ রে বেটা।
আচ্ছা তুই কিরকম অপমান হইছি?
ও মুই কিরকম অপমান হইছু তুই তাহলে শুনবা চাইছি?
হ্যাঁ,
শোন বেটা, তোর কথা মতো ওই মুই বাবুর বাগান ওই অঙ্গনওয়াড়ি সেন্টারটা না ইচ্ছা মতো কি স্কুল যাওয়ার পথে আটকাইছনু।
তারপর
ও ভালোবাসার কথা কবা যাও তোমাকে অপমান করছে জুতা রে।
জুতা দিয়ে তোকে অপমান কইছে?
হ্যাঁ রে বেটা।
তোক ভালো কইছে রে বেটা, তোক ভালো কইছে।
এই বেটা কি কইলো
মুই কহছু যে ইচ্ছামতির এই কাজখান করা ভালো হয় নাই। হ্যাঁ
বেটা?
আ
তোর প্রথম বুদ্ধি দিয়া তো মোর কাজে হইনি, তোর কি আরো কোনো বুদ্ধি আছে?
এ কাকুজি, প্রথম বুদ্ধি মতো যেহেতু কাজ হইল নাই, তোর পকেটত কি আর টাকা আছে?
আচ্ছা,
তাহলে মোর আরো বুদ্ধি আছে।
তুই তাহলে টাকার ধোকা পড়েছিস?
টাকা ছাড়া মোর বুদ্ধির টাকা গাজবে নি।
ও টাকা ছাড়া তোর বুদ্ধি টেকা গাজিবে নাই, তাহলে তো টাকা দিবা হবে, তোর বুদ্ধি টেকা গাজিবে না বেটা।
হ্যাঁ, তুই পাঁচ হাজার টাকা দে, এলা বুদ্ধ বেহার বুদ্ধি গাজবে।
বেটা এরকম করে বুদ্ধি দিয়া দিয়া মোর টাকা তুই বহুত খাই ফেলালো, কিন্তু দ্বিতীয় বুদ্ধিও যদি মোর কাজ না করে না,
হ্যাঁ, কিন্তু তোমার বেহা হবে।
দ্বিতীয় বুদ্ধিটা কাজ না করলে এই টাকালা যতলা দেছু সব কি তুমি কড়াই ঘন্টা ফেরত দিম।
হ্যাঁ, তাহলে দে টাকা।
এনে বেটা আমি টাকা দিলু, আর তুই দ্বিতীয় বুদ্ধি বাতা।
তাহলে বুদ্ধির কথা শোন।
হ্যাঁ কো।
এই টাকার জোরে দুনিয়া চলে, মুই না পারিম কি ও মোর কাকুজি, হঠাৎ বুদ্ধি করিনু তিয়ারি।
আচ্ছা আচ্ছা, তুই এমন কি বুদ্ধি তৈরি করলু?
হ্যাঁ, বেহা দিন তোমার। এই টাকার জোরে দুনিয়া চলে, মুই না পারিম কি অমর কাকুজি, হঠাৎ বুদ্ধি কই সুতিয়ারি।
আচ্ছা আচ্ছা বেটা, আচ্ছা
এই ঢুকানো এই তোমার বাড়ির উত্তর পাকে বিলাই পোখরি,
আচ্ছা
ইয়ো তুই সাজিব বুড়ি, ইয়ো মুই করিম রে চাতুরি, সম্বন্ধটা ধরিব না তিনি।
আচ্ছা বেটা, আচ্ছা নাতিনি।
হ্যাঁ,
আচ্ছা
এই তোমার বাড়ির উত্তর পাকে বিলাই পোখরি,
হ্যাঁ
ইয়ো তুই সাজিব বুড়ি, ইয়ো মুই করিম রে চাতুরি,
আচ্ছা বেটা,
সম্বন্ধটা ধরিব না তিনি।
নাতিনি ঠিক আছে বেটা, ঠিক আছে।
এ কাকুজি, ওই যে তোমার বাড়ির উত্তর পাকায় বিলাই পুকুরটা আছে, অন্য যায় তুই সাজিব বুড়ি, তুই সাজিব বুড়ি, আর মুই করিম চাতুরি, সম্বন্ধটা ধরবা হবে তোক নাতুনি।
হ্যাঁ বেটা, হ্যাঁ আছে মই সাজিমপুরি। আচ্ছা তারপর চাতুরি নাতিনি
কারণটা কিছু বুঝা পালো কি?
নাই তো বেটা।
তাইলে শোন, ওই যে তোমার বাড়ির উত্তর পাকায় বিলাই পুকুরটা আছে, অন্য তোমার দুই বিঘা জমিছে, বর্তমানে ওইখানে পাট আছে,
আচ্ছা হ্যাঁ দুই বিঘা জমেছে। হ্যাঁ পাটা ফেলাইছি।
ওই পাটাখানের বাড়ি কাল সকালে ওই কাঠামের বেটি ইচ্ছামতি যাবে পাটার পাত তুলবা,
আচ্ছা
পাটার পাত তুলবা যাবে ইচ্ছামতি, ওই পাটার কণ্ঠত বিলাই পখটত তুই সাজিয়ে থাকবো বুড়ি, তুই সাজিয়ে থাকবো বুড়ি।
আচ্ছা মই সাজে থেকে পুরি। আচ্ছা তারপর
আর যখন এই পাটার পাত তুলতে তুলতে ইচ্ছামতি তোর বগলত চলে আসবে, তখনই তুই নাতনি কইতে কইতে বগলত ভিড়িয়ে যাব।
আচ্ছা
যখন এই বগলত ভিড়িয়ে যাবে তখনই তুই কইব যে ইচ্ছামতি এন্না তো আর কেহ লোকজন নাই, তোক মুই বেহা করিম, তুই যদি রাজি না হইস তাহলে জোর করে উঠা নিয়ে তোক বার নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা বেটা,
তাহলে কো কাকুজি, এই বুদ্ধিটা কি মোর খারাপ?
না এই বুদ্ধিটা তোরে ব্যাঠে।
কিন্তু বেটা তোর বুদ্ধিটা কাজ করলে তো হবে।
মোর বুদ্ধি মতো কাজ করলে তোর অবশ্যই বেহা হবে।
ঠিক আছে বেটা, তুই যেহেতু কইলো ওই আমার বাড়ির উত্তর পাকায় বিলাই প্রহরী পাটাবাড়ি কন্যা যা মুখ সাজবা হবে বুড়ি চাতুরি, তাহলে মুখ সম্বন্ধটা ধরবা হবে নাতিনি
বুড়ি মুই করিম চাতুরি, হ্যাঁ ওই নাতিনি। হ্যাঁ তুই কাল যাব সকাল সকাল ওই পাটাখানের বাড়ি, যা কাকুজি।
পাটা বাড়ি। ঠিক আছে বেটা, মুই তাহলে কিন্তু আসনু, বেহাবাড়ি হবে তো?
হ্যাঁ তাহলে তোর হবে বেহা, যা। হ্যাঁ কিন্তু বউ ভাত খাবার মুখ ডাকবা আসবো।
ঠিক আছে বেটা, বউ ভাত খাবা?
হ্যাঁ
ঠিক আছে বেটা, যদি তোর কাজ হইল অবশ্যই তোকে বউ ভাত খাবার ডাক দিবা আসবে।
হ্যাঁ তাহলে যা কাকুজি।
ঠিক আছে।
হ্যাঁ একটা বরক পাঠানো ওই বিলাই পুখুরি, এক সাজবা কইনু বুড়ি, তবে আরেকটা বরছে অক দিবা হবে বেহা। দেখু ওই বরটা কতক্ষণে মোর সঙ্গে করে দেখা।
এ বতা বতা রে,
ঘোগই খুয়া চলে যাচ্ছে। এ দাদু,
ওই যে কইসনু
হ্যাঁ কি কইছিল?
কথাবার্তা সব ঠিকঠাক কইছি না নাই?
এ দাদু, মোর নাম বতা কারুয়া না?
হ্যাঁ
অবশ্যই তোর দিন বেহা, সব কথাবার্তা একেবারে পাকা।
সব ঠিকঠাক করে ফেলাইছি।
হ্যাঁ তবে কেন ঠিক কইছু?
কেন ঠিক কেন ঠিকঠাক কইছি তুই? হ্যাঁ ওই দেখো, হ্যাঁ শোন,
তাহলে শুনবা চাচি? তাহলে শুনিস, ওই কথাবার্তা তামানি সারা অল্পতে বাকি, অমর দাদু গে তোর ভাগ্যতে ছে গে বুঝি।
তাই নাকি রে?
মোর পাল্লাত পয়সা ওই কথা দিলে ইচ্ছা মতি লাগেছে ফুর্তি, সে হবে সাহানি যতই থাকুক সতনি, শুধু চাহে দুই বিঘা জমি। এই দাদু, ব্যাপারটা হচ্ছে কথাবার্তা তামান সারা, কিন্তু ওই যে কইনু অল্পতে বাকি বাকি, অর্থাৎ ওই যে কথা হয় গেছে ইচ্ছামতির সঙ্গে, ওই তো বেহা করবে, শুধু চাহাতে দুই বিঘা জমি।
কে রে? সমান সারা বাকি, হ্যাঁ দুই বিঘা জমি
হ্যাঁ তাইলেই হবে তোর সঙ্গে বেহা বাড়ি।
হবে হবে হবে।
হ্যাঁ দাদু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কথা, এই যে কাঁঠালা কইলো, কাঁঠালা শুনে মোক মনটা আনন্দে ভরে গেল রে।
কাঁপিয়ে উঠেছে, কাঁপিয়ে উঠেছে।
হ্যাঁ ওই কথা শুনিস, একটা কথা কইবা চাচ্ছি তোকে।
আহ আহ, কি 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 কি?
ওই না পাঁচশো টাকা দেছু রে মুই, খাইস পাহান বিড়ি অমর বতারে, কথা শুনে মুই হনু খুশি।
আহা, ইয়ে, মোর কথা শুনে খুশি হয়ে গেল। আচ্ছা
পাঁচশো টাকা দেছু রে মুই, খাইস পাহান বিড়ি অমর বতারে, কথা শুনে মুই হনু খুশি।
আচ্ছা, হবে তোর বেহা বাড়ি।
এই যে তোকে পাঁচশো টাকা নোট দিনু, এটা তো পান বিড়ি খাওয়া দিনু রে।
হ্যাঁ, মানে আনন্দে এই টাকা, হ্যাঁ
হ্যাঁ আনন্দে পান বিড়ি। এই যে কাতালা তুই কইল, এই কাতালা শুনিয়া না মোক এমন আনন্দ লাগেছে, ও কি কই আমার।
মানে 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 মোক বকশিস।
ওই পাঁচশো টাকা তো পান বিড়ি খাওয়া দিনু।
এই দাদু পাঁচশো টাকা দিল পানবিড়ি খাবা, কিন্তু ইচ্ছামতির দুই বিঘা জমি খান কি হবে?
হ্যাঁ ও ওইটা ও মার বাড়ির উত্তর পাকে বিলাই পোখরি, ওঠে দুই বিঘা জমি, ও মুই দিম রে স্টারি, তা হজুরি কাঠা মেরে বিট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপর আচ্ছা দুই বিঘা জমি রেজিস্ট্রি দিবে, তাহ কাঠামের বেটিক বেহা করবে।
মার বাড়ির উত্তর পাকে বিলাই পোখরি, ওঠে দুই বিঘা জমি, ও মুই দিম রে স্টারি, তা হজুরি কাঠা মেরে বেটি।
হ্যাঁ আচ্ছা, হাইবা এই ব্যাপার।
ওই যে কাঠামার বাড়িটা আছে না নাই, ওর উত্তর পাকায় যে বিদায় পুকুরিটা আছে, ওঠে মোর দুই বিঘা জমি আছে, ওইখান পাটা লাগাইছি।
কি কইলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ পাটা লাগাইছি।
হ্যাঁ, ওইখান মুই ওর নামে রেজিস্ট্রি করে দিম।
আচ্ছা ওইখান তাহ বেহা করব।
হ্যাঁ হ্যাঁ
এই দাদু, বেহা তোর কালকায় হবে, হবে।
হবে। হ্যাঁ হোক, কালকা হলে তো ভালো রে।
তা শোন, তোর সম্বন্ধের কথা কয়বা যদি তুমি এলা কাঠামের বাড়ি যাও, ওই হচ্ছে গরিব মানুষ, তুই হলো মান্যগণ্য জঘন্য ব্যক্তি, ও মান্যগণ্য মহাজন ব্যক্তি, ভোগই সাহা।
হ্যাঁ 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 মহাজন ব্যক্তি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর সম্বন্ধের কথা যদি তুমি কাঠামো কহু, তাহলে ওই গরিব মানুষ তোর সম্মান ওই করবা পারে নাও করবা পারে, তাহলে সম্বন্ধ দিবাও পারে নাও দিবা পারে।
আচ্ছা, হ্যাঁ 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 ওইটা তো কথা রে, ওইটা তো কথা
তে তা না করে ইচ্ছামতির সঙ্গে মোর কথা হয় গেছে।
হইছে।
হ্যাঁ, তা তুই কালকে সকাল সকাল ওই বিলাই পুকুরি পাটা বাড়ি যাবা পারবো?
হ্যাঁ কয়টা রে?
সকালে ভোরে।
ভোরেই সাতটায়
হ্যাঁ, অন্য যাবে ইচ্ছামতি, তরে অপেক্ষায় থাকবে,
যাবে না পাঠাই দিব? তুই
মুইহে পাঠায় দিম।
পাঠাই দিস.
তে শোন, ওই কিন্তু ঘঙ্গর মঙ্গর নিয়ে ঢাকা নিয়ে থাকবা পারে,
হ্যাঁ কখন নিয়ে?
নিতে পাটা কেউ দেখে ওই নুকায় থাকবে, উনুঝুনু করে কিন্তু কান্দিবাও পারে তরে টানে।
হ্যাঁ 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 আচ্ছা, মোর টানে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
তা তুই যে কালকা ভোরে যাব, তুই কেন করে যাব?
হ্যাঁ হ্যাঁ
এই নং যাব না বর সাজিয়ে যাব?
কেন রে এরকম করে যাও কেন করে যাবো কোচি?
এরকম করে যাইস না। তুই না হয় বেহা কইছি, ইচ্ছামতির তো বেহা হয় নাই, তাইলে ওই বরের সঙ্গেই বেহা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা বর সাজিয়ে যাব। আর একটা কাজ করব, তোর তো কুড়ো কাসাই ওই সাহানি আর দিবে নাই, তুই এক কাজ করিস, তুই একলা ঘি মাখিয়ে যাইস, দেহাটা ঘি।
নাই নাই কি কেন রে?
হ্যাঁ হ্যাঁ, ঘি মাখিয়ে গেলে পাটা বাড়ি যে আচাল আছে, আচা শোয়া পকলা, ওইলা আর গাঁত লাগবে নাই, চুলকাবেও নাই, ওইটানে ঘি মাখিয়ে যাব।
হ্যাঁ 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 লাগবে নাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক এই তো। শোন আরেকটা কথা, যদি এই যে ইচ্ছা মতো মুই পাঠাম, হ্যাঁ পাটা বাড়ি, এর জন্য কিন্তু পাঁচ হাজার।
আচ্ছা হ্যাঁ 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 পাঁচ হাজার
হ্যাঁ, এখন এই যাম ইচ্ছামতির সঙ্গে কথা কইম, তবেই তো এ পাটা ভাড়ান বাড়ি যাবে।
ওটা কালকা দিয়ে দিন তো।
কালকে দিব।
হ্যাঁ কালকে সকালে দিয়ে দিন।
তাহলে দাদু যেনং কইনু ওইনং করে যাব, যা।
হ্যাঁ হ্যাঁ ওই বতা মুই চলে যাচ্ছি তাহলে।
আ
ওই সকাল সকালে যাম রে, সকালে রে
এলায় যাব না কালকে সকালে? নিন্দাইস না, তাহলে বেহানে জাগিলে নি বাবু।
নিতাম নি। ঠিক আছে।
যা, এই যা তো
ওই বতা কেন রে? ওই সকালে চলে যাব। হ্যাঁ ঠিক আছে, টাকাটা দিয়ে দিন।
পাঁচ হাজার, যা যা যা, এই যা তো যা তো যা তো।
ওই বতা কেন রে?
গেনু রে।
এই যা, হাই বাহ, বেহা করবে একলা দৌড়তে দৌড়তে যাচ্ছে। তবে তোমার কেন করে হয় বেহা? কই না দেখাইছু মুই এখাটা, বর হচ্ছে আমরা দুইটা, বাপ আর বেটা। তোমার বেহা দিবে বতা কারুয়া, তোমার মান সম্মানলা বাপে বেটাক যদি আমি লজ্জা না খেলবা পারিছু, তোমার পরিবারটক যদি আমি ধ্বংস না করবা পারু, তাইলে তো মোর নাম কিসের বতা কারুয়া। কেন করা হয় বেহা? মহাপাটা বাড়ি যায় থাকিম, দেখিম আসতি বর দুইটা কেন করছেন কি।